গল্পের নাম সুখের নেশা, লেখিকা আশরিফা সুলতানা জেবা, পর্ব সংখ্যা ৩৫। চৈত্রিকা চুপিসারে রুমে এসে দরজা লাগিয়ে দিল। মাথা থেকে শাড়ির আঁচল ফেলে অগ্রসর হলো সে বারান্দার দিকে। এই মুহূর্তে সাপারাতের সামনে থাকা যাবে না। হাতটার অবস্থা বেশ খারাপ, জ্বলছেন, জ্বলন হচ্ছে তীব্র হতে তীব্রতর। ফর্সা মুখ বিবর, চোখ নাক কান্নার দরুন ফুলে ফেপে লাল হয়ে একাকার। চুল থেকে এখনও ফোঁটায় ফোঁটায় পানি ঝরছে। শাড়ির লম্বা আঁচল কিঞ্চিত মেঝে স্পর্শ করে চলছে হাঁটার তালে তালে। জীবনের কঠিন পরিস্থিতি বুঝে ওঠার পর অনেক ভেঙেছে চৈত্রিকা ভিতরে ভিতরে। আত্মচিৎকার করে বেরিয়েছে অন্তর মন, যার হিসেব সে কোনো কালে রাখেনি। সইতে সইতে কঠোর হয়েছে, সহ্য শক্তি আপনার ওর, সহ্য শক্তি অপার ওর। কিন্তু নিজের অভ্যন্তরে দমিয়ে রাখা নরম মনটা কাঁদে নীরবে, নিঃশব্দে। বেলকনিতে দাঁড়িয়ে সকলের স্নিগ্ধ বাতাস পুরো কায়া ছুঁয়ে দিচ্ছে অনবরত বিরতিহীন। বাতাস যেন চৈত্রিকার মনের দুঃখ নিজের দখলে কেড়ে নেবার আপ্রাণ প্রয়াস নিমগ্ন। চৈত্রিকা চায় নিজের জীবনের সকল কষ্ট উজাড় করে দিতে। ভারী নিঃশ্বাস বহন করে বেঁচে থাকা দুর্বিষহ হয়ে উঠেছে দিনকে দিন। কি ভাবছেন আপনি? আচানক পাশ থেকে গম্ভীর কণ্ঠ ধ্বনি কর্ণপাত হতেই চৈত্রিকার দেহের সর্বাঙ্গে কাঁপুনি ধরে যায়। স্থায়িত্ব বেশিক্ষণ হয়নি, তবে হৃদযন্ত্রের ক্রিয়া অত্যন্ত অস্বাভাবিক। পুড়ে যাওয়া হাতটা ঝটপট শাড়ির নিচে লুকিয়ে ফেলল কায়দা করে, নয়তো সাপারাতের দৃষ্টি পড়ে যাবে এতে। তারপর কি হবে বা কি ঘটবে তার জানা নেই, কিন্তু তার জন্য সবথেকে ফাটল ধরবে নিশ্চয়ই। সম্পর্কের দূরত্ব কতটা কষ্ট বয়ে আনে জীবনে তা চৈত্রিকা ভালো করে জানে। তাই চায় না সাপারাতের সাথে তার ফুপুর সম্পর্ক নষ্ট হোক। নিজেকে সামলে নিয়ে উত্তর দিল, কই কিছু না। আপনি ঘুমননি? শাড়ির নিচে হাতে লুকালেন কেন? আপনার চোখ মুখ এভাবে ফোলার কারণ? আপনি কান্না করেছেন? সাপারাতের রোষপূর্ণ কণ্ঠ চৈত্রিকার বুকটা ভয়ে কেঁপে উঠল। নতমস্তকে হাতের দিকে তা দৃষ্টি নিক্ষেপ করতে দেখতে পায় হাতে মুঠো করে রেখেছে। সাপারাত চোখ জোড়া লাল রক্তিম। হঠাৎ এমন কেন করছে? এত রাগ কেন দেখাচ্ছে? হাত কেন লুকাতে যাব? কি হয়েছে আপনার? হাতটা টেনে শাড়ির নিচ থেকে বের করে আনলো সাফারাত। পুড়ে যাওয়া স্থানে একটুখানি লাগতে চৈত্রিকা নিজেকে ধাতস্থ রাখতে পারল না। জ্বলনে মৃদু চিল্লিয়ে উঠল ও চোখে মুখে কুঁচকে হাতটা সামনে এনে হতভম্ব হয়ে যায় সাফারাত। ফর্সা চামড়ার লাল আস্তরণ পুড়ে যাওয়ার চিহ্ন স্পষ্ট। সাফারাত দ্রুত কোলে তুলে নিল ওকে। হুট করে এমন করায় হুট করে এমন করায় বিমূঢ়তায় বাকহারা চৈত্রিকা। কিছু বুঝে ওঠার পূর্বেই সাফারাত বড় বড় পা ফেলে সিঁড়ি ভেঙে ওকে কোলে করে নিচে নিয়ে এলো। ড্রয়িং রুমে উপস্থিত মৌসুমী, মিনা, সুফিয়া সবাইকে এড়িয়ে বাড়ির বাইরে এনে গাড়িতে বসিয়ে দিল চৈত্রিকাকে। প্রিয়ন্তী পিছনে পিছনে দৌড় এলো, জোর গলায় ডেকে উঠল, কি হয়েছে ভাইয়া? ভাবিকে কোথায় নিয়ে যাচ্ছ? হসপিটালে? সাফারাতের নির্লিপ্ত জবাব শুনে চক্ষু বৃহদাকার ধারণ করল চৈত্রিকা ও প্রিয়ন্ত উভয়েরই। প্রিয়ন্ত হ্যাবলাকান্তের ন্যায় চৈত্রিকার দিকে এক পলক তাকিয়ে সাফারাতের দিকে চেয়ে মৌনতা ভাঙল, অবাক স্বরে প্রশ্ন করল, কেন? তোর ভাবি আমার হৃৎপিণ্ড জ্বালিয়ে দিয়েছে তাই। সোজাসাপটা উত্তর দিয়ে গাড়িতে বসে পড়লে সাফারাত। ড্রাইভিং করতে করতে চৈত্রিকার তাকে তাকিয়ে বলল, রেডি থাকুন জবাবদিহিতা করতে। কিসের জন্য? আর এ একটুখানি পোড়ার জন্য আমার ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নেই। বাড়িতে চলুন। সবাই কি ভাবছে এভাবে সবার সামনে দিয়ে কোলে করে নিয়ে আসলেন। ছি। সাফারাত এক হাতে নিজের ভেজা চুলগুলো পিছনের দিকে ঠেলে দেয়, দাঁতে দাঁত চেপে বলল, সিয়ের কি আছে চৈত্র? কোলে নিয়েছি, সবার সামনে কিস তো করিনি। এটা আমি বদ্ধ রুমেই করব। অস্থির হলে নিজের উপর কন্ট্রোল রাখতে পারবো না, তাই বদ্ধ রুমেই সেফ। সাফারাতের কথা শুনে কান দিয়ে গরম ধোঁয়া বের হয় চৈত্রিকার। উদ্ভ্রান্তের ন্যায় ছুটাছুটি করছে বেহায়া অনুভূতিরা। মন থাকলে ও আর কখনো এমন কিছু বলতে যাবে না সাফারাতকে। লাল বর্ণের ছেয়ে থাকা মুখ আরও রক্তিম হয়ে উঠেছে। নিয়ন্ত্রণহীন বক্ষস্পন্দন না জানি ঠিক কখন স্বাভাবিক হয়। গাড়ি থামে হসপিটালের সামনে। সাফারাত গাড়ির দরজা মেলে দিতেই চৈত্রিকা দ্রুত পায়ে নেমে পড়ে। বলা তো যায় না, যদি আবারও কোলে নিয়ে বসে। সাফারাতের পিছু পিছু হসপিটালের দিকে পড়ল। সকাল হলেও হাসপাতালের করিডোর জুড়ে মানুষের গিজগিজ। রিসিপশনে কথা বলে একজন মহিলা ডাক্তারের সিরিয়াল কাটে সাফারাত। কিন্তু ওনাকে দেখাতে দেখাতে লেট হয়ে যাবে। মেয়েটা বলেছিল একজন পুরুষ ডাক্তার এখন ফ্রি আছে, গেলেই দেখতে পারবে তৎক্ষণাৎ। তবু সাফারাত নারাজ, কোনো পুরুষ ডাক্তার দেখাবে না ও। যেই মহিলা ডাক্তার অ্যাভেলেবল আছেন এই মুহূর্তে ওনার কাছেই যেন এখন দেখানোর ব্যবস্থা করে দেওয়া হয়। মেয়েটা বাধ্য হয়ে শেষমেশ ওদের সিরিয়াল ইমার্জেন্সি বলে সামনে দেয়। একপাশে জড়সড় হয়ে দাঁড়িয়ে চৈত্রিকা কেবল দেখেই গেল। সবসময় মজা করে আজও এক ভিন্ন সাফারাত দেখতে পাচ্ছে সে।
অদ্ভুত তার ব্যবহার, অত্যধিক পসেসিভ যেন। সামান্য একটু হাত জ্বলেছে, এতেই তার কত অস্থিরতা, কত ব্যাকুলতা। ডাক্তার চৈত্রিকার হাতটা পর্যবেক্ষণ করে বললেন, তেমন একটা খারাপ অবস্থা হয়নি। কীভাবে পুড়লেন? চৈত্রিকা মিনমিন স্বরে জবাব দিল, গরম পানি পড়ে গিয়েছে ভুলবশত। আচ্ছা, কেয়ারফুল থাকবেন, আর কয়েকদিন এই হাতটা ভিজাবেন না। আমি মেডিসিন দিয়ে দিচ্ছি, হয়ে যাবে। জি, ধন্যবাদ। সাফরাত এত সময় অবধি পাশে বসেছিল। ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে গাড়িতে এসে বসল। চৈত্রিকাও বসল পাশের সিটে। গরম পানি করতে করতে গিয়ে ভুলবশত আপনার হাত পুড়েছে, এটা আমার বিশ্বাস হয়নি চৈত্র। সত্য আপনি বলবেন নাকি আমি আমার নিয়মে বের করব? একসঙ্গে কাটানো প্রথম সকালেই আপনি আমার সাথে মিথ্যে বলেছেন। চৈত্রিকা ভড়কে গেল, আমতা আমতা করে বলল, আপনি ভুল বুঝছেন, আমি সত্যি। এতটুকু বলে থেমে গেল চৈত্রিকা। সাফরাতের দৃষ্টি লুকিয়ে মিথ্যে বলার মতো সাহস করে উঠতে পারল না আর মুখস্থের মতো করে আনত স্বরে জানালো, আমি গরম পানি নিয়ে ড্রয়িং রুমে আসছিলাম, ফুপুর ধাক্কায় গ্লাস থেকে সম্পূর্ণ পানি হাতে পড়েছে। আপনি ফুপুকে কিছু বলবেন না দয়া করে। সাফরাত মুখ ফিরিয়ে নিল। স্পিডে গাড়ি চালাচ্ছে সে। পুরো রাস্তায় ফিরে অবধি তাকালো না চৈত্রিকার দিকে। চোখে মুখে অন্ধকার ছেয়ে গেল চৈত্রিকার। বুঝতে পারে ও প্রথম লুকিয়ে রাখার ফলস্বরূপ সাফরাতের আগের আবাস বাড়ির দীর্ঘ বড় গেট অতিক্রম করে গাড়ি ভিতরে ঢুকলো। ডিরেক্ট পার্কিংয়ের জায়গায় নিয়ে এলো গাড়িটা সাফরাত। নেমে গটগট করে ভিতরে ঢুকে পড়ল। চৈত্রিকা চেয়েও তাল মিলিয়ে হাঁটতে পারেনি। তারপর লম্বা চওড়া সাফরাতের সঙ্গে সাফরাত ড্রয়িং রুমে এসে মিনার উদ্দেশ্যে বলল, নাস্তা রেডি করে মিনা আর অন্য একজন সার্ভেন্টকে ফুপুর রুমে পাঠাও প্যাকিং হেল্প করতে। আশ্চর্যান্বিত হয়ে চৈত্রিকা সহ ড্রয়িং রুমে উপস্থিত সকলে। মৌসুমী সোফায় বসে মৌসুমী সোফা ছেড়ে দাঁড়িয়ে পড়লেন।
কণ্ঠে একরাশ বিস্ময় নিয়ে বলে উঠলেন, কেন? কারণ আপনি চলে যাচ্ছেন। কাটকাট গলায় প্রত্যুত্তর করে সাফরাত। চলে যাচ্ছি মানে? আপনি আপনার বাড়িতে যাচ্ছেন। সুফিয়া বেগম কণ্ঠে তেজ আনার চেষ্টা করে বলে উঠলেন, কি হচ্ছে এসব সাফরাত? কি চাইছো তুমি? চাওয়াটা একদম স্বাভাবিক দাদি। নাস্তা করে যেন চলে যায় ফুপু। রাগে থরথর করে কেঁপে উঠলেন মৌসুমী চৈত্তিকার দিকে তীক্ষ্ণ চাহনি নিক্ষেপ করলেন। বললেন, এখন কি তোমার বউয়ের জন্য এই বাড়িতে থাকা নিষেধ? এই মেয়ের জন্য আত্মীয়তার সম্পর্ক নষ্ট করবে? সাফারাত দূরে জড়ো হয়ে অবস্থান করা চৈত্তিকার দিকে এক নজর চেয়ে দৃষ্টি সরিয়ে আনল। রাগ সংবরণের চেষ্টায় দাঁতে দাঁত চেপে বলে উঠল, আপনি যদি ইচ্ছে করে আমার বউকে আঘাত করতে পারেন, তাহলে আমিও আমার বউয়ের সেফটির জন্য আপনাদের মতো বিপদকেও দূরে সরিয়ে রাখতে জানি। আর আত্মীয়তার সম্পর্কের কথা বলছেন? কিসের সম্পর্ক? দাদি ও প্রিয়ন্তী বাদে কারোর সাথে আমার সম্পর্ক নেই। একটা সময় এই সম্পর্কের টানে এসেছিলাম আপনাদের কাছে। আম্মুর মৃত্যুর পর জার্মানি থেকে ফিরে এই বাড়িতে ঢুকতে পর্যন্ত দেওয়া হয়নি আমাকে। দারোয়ান দিয়ে ধাক্কা দিয়ে বের করতে দেওয়া হয়েছিল। কিছুই ভুলিনি আমি। ভাগ্য ভালো এখনও আপনাদের সামনে। কাল সাপকে আমি আমার সান্নিধ্যে আসতে দেয়। নাস্তা করে বেরিয়ে যাবেন। আপনাকে আর আপনার মেয়েকে এই বাড়ির ত্রিসীমানায় যেন না দেখি। কোনো অধিকার নিয়ে আপনাদের বাড়িতে? সাফারাত চলে যেতে নিলে মৌসুমী তেতে উঠলেন। কর্কশ গলায় বলে উঠলেন, সব অস্বীকার করলেও যার রক্ত শরীরে বহন করছিস তাকে অস্বীকার করে দেখা। একবার মুখে বলে দেখ তুই জাফর ভাইয়ের ছেলে না, নাকি তোর মা আমার ভাইকে ঠকিয়েছে। চক্ষুদ্বয় জ্বলে উঠল সাফারাতের। হাত মুঠো করে পাশে সৌন্দর্য বিলীন করা ফুলদানিটা সজোরে আঘাত করে ফ্লোরে ফেলে দিল। ধক করে উঠল চৈত্তিকার বুক। অকস্মাৎ থরথর করে কাঁপতে লাগলো পা দুটো। ফ্লোরের দিকে নজর যেতেই দেখে কাচের ফুলদানিটা ভেঙে খণ্ডে দ্বিখণ্ড হয়ে পড়ে আছে। চৈত্তিকা ভাবতেই পারেনি যে জল এত দূর গড়াবে। এহেন পরিস্থিতির জন্য নিজেকে দোষী মনে হচ্ছে ওর। সব দোষের মূল ও নিজেই। সাফারাত চোয়াল শক্ত করে বলে, আপনার ভাই চরিত্রহীন ব্যক্তি, আমার মা নয়। Get lost. হয়তো আপনাদের অবস্থা খুব বাজে করব আমি, নিঃশেষ করে দেব আপনাদের। আমার মায়ের টাকায় মুখ যেই খাবার তুলেছেন তার জুটবে না, মাইন্ড it.
এক মুহূর্ত না দাঁড়িয়ে সাফারাত চলে গেল রুমে। চৈতিকা সেদিকে তাকিয়ে রইল নিষ্পলক। মৌসুমী তেড়ে এসে কটমট করে বলে উঠলেন, বাহ, তুই তো অনেক ভালো খেলোয়াড়। দেহ সৌন্দর্য ভুলিয়ে ফেললি সাফারাতকে। তুই কীভাবে শান্তিতে থাকিস দেখে নিব আমি। এই মিনা, আমার সাথে আয়, ব্যাগগুলো গুছিয়ে দিবি। সুফিয়া বেগম থম মেরে বসে রইলেন। ছোট ছোট শ্বাস ফেলেছেন তিনি। বৃদ্ধ বয়সের সম্পর্কে এত দূরত্ব ওনার আর ভালো লাগছে না। প্রিয়ন্তীর মা সুফিয়া বেগমকে উদ্দেশ্য করে চৈতিকার থেকে তাকিয়ে বলল, জাতপাত না দেখে বিয়ে করে এমন মেয়ে ঘরে তুললে সম্পর্ক তো ছিন্ন ভিন্ন হবেই মা, সবে তো শুরু। এই মেয়ের জন্য আপনার নাতি আমাদের না আবার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। তাচ্ছিল্যের সহিত কথাগুলো শুনিয়ে তিনিও ড্রয়িং রুমে ছাড়লেন। চৈতিকা মলিন মুখে সুফিয়া বেগমের দিকে এগিয়ে যেতে নিলে তিনি হাত দেখিয়ে নিষেধ করছিলেন। কিছুক্ষণ নীরব থেকে বললেন, সাফারাতের কাছে যাও। সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে পা ভেঙে আসছে চৈতিকার। কি থেকে কি হয়ে গেল এসব? ও তো এমন কিছু চায়নি। বিয়ের পর সুন্দর একটা সংসার চেয়েছে সব মেয়েদের মতো। শ্বশুর শাশুড়ি না থাকুক, যারা আছে তাদের নিয়ে সুখে নেশায় ছুটতে চেয়েছে। কিন্তু সবকিছু যেন ভাবনার উল্টো, সবটা অন্যরকম। জীবনের নতুন মোড়, নতুন করে যেন নব্য এক গোলকধাঁধায় বসে গোলকধাঁধায় ফেসে গেল। সাফারাতের বাবা কেন দূরে থাকে, কেন এবারে সবার সাথে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে পা ভেঙে আসছে সত্যিকার। কি থেকে কি হয়ে গেল এসব? ও তো এমন কিছু চায়নি। বিয়ের পর সুন্দর একটা সংসার চেয়েছে সব মেয়েদের মতোই। শ্বশুর শাশুড়ি না থাকুক, যারা আছে তাদের নিয়েই সুখের নেশায় ছুটতে চেয়েছে। কিন্তু সব কিছু যেন ভাবনার উল্টো, সবটা অন্যরকম। জীবনের নতুন মোড়ে নতুন করে যেন নব্য এক গোলকধাঁধায় ফেসে গেল। সাফারাতের বাবা কেন দূরে থাকে, কেন এ বাড়ির সবার সাথে সাফারাতের সম্পর্ক খারাপ? এছাড়া কষ্ট দেখেছে চৈতিকা সাফারাতের রাগান্বিত দু চোখ। এমন কি এমন হয়েছিল অতীতের মাঝের সেই সময়গুলোতে? রুমের সামনে আসতেই চৈতিকা বাকরুদ্ধ স্তব্ধ হয়ে পড়ল। তালমাতাল এর ন্যায় পিছিয়ে গেল দুপা। একই হাল করেছে সাফারাত।